আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। কয়েকদিন আগে একটি ভিডিও আপলোড করছিলাম একজন মানসিক সমস্যাগ্রস্ত মায়ের বিষয়ে। তো গত 27 নভেম্বর আমার কাছে ওনার দু তিনজন আত্মীয় সহ আপনজন সহ আসেন, যিনি মানসিক রোগী এবং অত্যন্ত খারাপ অবস্থা ছিল। সবচেয়ে বেশি উদ্বিগ্নের কারণ ছিল, আমার কাছে যখন আসে তার ওই সময় তার 40 দিনের একটা ছোট্ট বাচ্চা ছিল। পরিবারের সকলেই এটা নিয়ে খুবই হতাশাগ্রস্ত এবং উদ্বিগ্ন ছিল যে এত ছোট্ট বাচ্চা সহ একজন মানসিক রোগী, তাকে কিভাবে কি করবে। আলহামদুলিল্লাহ, আমরা যেহেতু হোমিওপ্যাথি শারীরিক সমস্যার চেয়েও আমরা মানসিক সমস্যাটাকে বেশি গুরুত্ব দিয়ে থাকি। আমরা বলি যে 10টি শারীরিক সমস্যা একটি মানসিক সমস্যা সমান। তো আমি তার সব কিছু শুনি, শোনার পরে চিকিৎসা শুরু করি। আলহামদুলিল্লাহ 2-3 দিন আগে ওই মহিলাটা নিজে আমার কাছে আসে এবং আসার পরে বলে যে আঙ্কেল, আমি তো ভালো হয়ে গেছি, আমার কি আর ওষুধ খাইতে হবে? তো আমি তাকে তার ফিশারের সমস্যা ছিল, প্রেগনেন্সি অবস্থায় আয়রন ঔষধ খাওয়ার কারণে তার পায়ে কোষ্ঠকাঠিন্য দেখা দেয় এবং এর থেকে তার ফিশার হয়। তো এই জন্য কিছু ঔষধ দিয়ে এবং সার্বিক পরামর্শ দিয়ে তাকে বিদায় করি। কথা হচ্ছে যে একজন হোমিও চিকিৎসক শুধুমাত্র শারীরিক চিকিৎসা করেন তা না, সাথে মানসিক যে সমস্ত সমস্যাগুলো আছে ওগুলো যদি খুব যত্ন সহকারে শোনেন এবং চিকিৎসা দেন, তাহলে রোগ যত কঠিনই হোক এটা উপশম সম্ভব। এই জন্য আমরা কখনোই কোনো অবস্থাতে হতাশ না হয়ে মানসিক, শারীরিক, সার্বদৈহিক, অর্থাৎ তার সার্বিক অবস্থা বিবেচনা করে যদি সঠিক চিকিৎসাটা দিতে পারি, হোমিওপ্যাথি একটা আল্লাহ তাআলার অশেষ রহমত, যার মাধ্যমে অনেক হতাশাগ্রস্ত এবং বিপদগ্রস্ত রোগী আরোগ্য সম্ভব। সকলে ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।